বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা আলোচনা করব ইউরোপের সেনজেনভুক্ত দেশ জার্মানি নিয়ে। হ্যাঁ দর্শক, আপনাদের মধ্যে থেকে অনেকে রয়েছেন যারা জার্মান যেতে চান, কিন্তু জার্মানির সাথে বাংলাদেশের সাথে কোনো কাজের চুক্তি না থাকা এবং জার্মান ভাষা অনেকে না জানা থাকা সত্ত্বে যেতে পারছেন না জার্মানিতে। অথচ জার্মানিতে কিন্তু প্রচুর লোকের প্রয়োজন, লক্ষ লক্ষ লোকের প্রয়োজন, কিন্তু তারা সঠিক লোক পাচ্ছে না। তো এখন প্রশ্ন হচ্ছে যে কি আমরা চুক্তিবদ্ধ নই বা আমরা ভাষা জানি না, তাই বলে কি আমাদের বাংলাদেশিরা সেখানে নেই, বাংলাদেশি জার্মানিতে নেই? মূলত জার্মানিতে অসংখ্য মানুষ রয়েছেন এবং বাংলাদেশিরা সেখানে কাজ করছেন। প্রশ্ন হচ্ছে যে তারা তাহলে কিভাবে গেল? তো দর্শক, এ বিষয়ে আজকে আলোচনা করব এবং জার্মানির নানা বিষয়ে কথা হবে, সাথেই থাকব। দর্শক, শুরুতে বলেছি যে আজকের আলোচনাটা জার্মানি নিয়ে, জার্মানি কি করে যাব। জার্মানিতে যাওয়ার লিগেল এবং ইলিগেল দুটি পথে খোলা রয়েছে। লিগেল পদ্ধতি হলো আপনি যে কোনো একটা কাজে স্কিল্ড ওয়ার্কার হবেন, লাইক আপনার ওয়েল্ডার হতে পারে, কনস্ট্রাকশন বিভিন্ন সাইট হতে পারে, বা কম্পিউটারে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে পারেন, প্রোগ্রামার হতে পারেন এবং জার্মানি ভাষা শিখেছেন, তাহলে আপনি আবেদন করে যেতে পারবেন জার্মানিতে। এছাড়া আপনারা অপরচুনিটি কার্ড সংগ্রহ করে যেতে পারবেন জার্মানিতে, সেখানেও কিন্তু জার্মান ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং খরচও পড়বে প্রায় বিশ পঁচিশ লাখ টাকার মতো। আবার হাউস বিল্ডিং নামের একটা প্রোগ্রাম রয়েছে, সেই সূত্রেও আপনারা যেতে পারবেন জার্মানিতে, সেখানেও কিন্তু আপনার বেশ খরচ এবং জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার বিষয়টি রয়েছে। কিন্তু ওই যে শুরুতে আমি বললাম যে জার্মানিতে যাওয়ার কিন্তু রাস্তা অনেক রয়েছে, শুধুমাত্র সরাসরি ফ্লাই করে যাবেন not that. আপনি যদি সেনজেনভুক্ত যে কোনো দেশে যান বা যেতে পারেন, সে ধরুন বুলগেরিয়ার মতো একটা ছোট দেশেও যদি আপনি যেতে পারেন, যেহেতু এটা সেনজেন দেশ, আপনি কিন্তু টিআরসি পাওয়ার পরে আপনি ঘুরতে যেতে পারবেন জার্মানি। তখন আমি ঘুরতে গিয়ে কি করব? আমি ঘুরতে গিয়ে যেটি করব সেটা হচ্ছে সেখানকার আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা পরিচিত জন ধরে একটা ওয়ার্ক পারমিট জোগাড় করব জার্মানির, এবং এটি জোগাড় করে কিন্তু আমি সুন্দর সেখানে গিয়ে আবার কাজ করতে পারব। এই হলো জার্মানিতে যাওয়ার বিকল্প সহজ রাস্তা।
তো দর্শক, শুরুতে চলুন দেখে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ষোলোটি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে তেষট্টিতম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা আট কোটি বাইশ লক্ষ উননব্বই হাজার তিনশো আটত্রিশ জন এবং বর্তমানে বিশ্বের সতেরোতম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে দুইশো ছত্রিশ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
দর্শক, দেখে আসলাম কেমন দেশে জার্মানি। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে জার্মানি গেলে আমরা কি ধরনের কাজ পেতে পারি। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
দর্শক, দেখে আসলাম জেনারেলি জার্মানিতে কি ধরনের কাজ পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে যে এই এ ধরনের কাজ করলে আপনারা সেখানে বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরো একটি ভিডিও প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এ ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় এগারো থেকে তেরো ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন আট থেকে দশ ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন আট থেকে বারো ঘন্টা ডিউটি, ছয় দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী তিন মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে তিন বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে এবং বেতন ভাতা কি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কি কি ডকুমেন্ট লাগবে। চলুন দেখে আসি আরো একটি প্রতিবেদন।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে। প্রশ্ন হচ্ছে খরচ কি হবে। আমরা সাধারণত সরাসরি ফ্লাইট করি, আবার বিকল্প পদ্ধতিতেও জার্মানি ফ্লাইট করি। তো টোটাল খরচ হবে আপনার সাড়ে বারো লাখ টাকা। এর মধ্যে পাসপোর্টের সাথে আপনাকে দিতে হবে এক লক্ষ টাকা এবং ওয়ার্ক পারমিট আসলে দিবেন দুই লাখ টাকা, বাকিটা ভিসা হওয়ার পরে। আমরা তিনশো টাকার স্ট্যাম্প এগ্রিমেন্ট করে লেনদেন করে থাকি ওয়ান রিসিপ্ট দিয়ে। এবং কোনো কারণে যদি আপনার ফাইল প্রসেস না হয় বা আপনি যদি সঠিক কাগজপত্র না পান, সেক্ষেত্রে আমরা অ্যাটলিস্ট ওয়ার্ক পারমিট যদি আপনি সঠিক না পান, আমরা টাকা ফেরত দিয়ে থাকি। কিন্তু আপনার সঠিক ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ফাইল প্রসেস হচ্ছে, ওই অবস্থায় যদি আপনি টাকা ফেরত চান তাহলে কিন্তু আমরা টাকা ফেরত দিব না। কারণ আপনি অধৈর্য হয়ে ফাইল নিয়ে গেলেন, কিন্তু দেখা গেল একসময় আপনার ভিসা হয়ে গেছে, তখন আমরা যে খরচটা আপনাদের জন্য করবো সে টাকাটা কিন্তু আমাদের জলে গেল। তো দর্শক, europe মানে হচ্ছে ধৈর্যের বিষয়, europe মানে হচ্ছে একটা ধৈর্য পরীক্ষা। যারা এই ধৈর্য পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন না বা যাদের মধ্যে এই ধৈর্য ধরার ক্ষমতা নাই, তাদের ইউরোপের জন্য আবেদন করার কোনো প্রয়োজন নেই। কারণ আমরা বলে থাকি যে পাঁচ মাস সাত মাস লাগবে, এটা হলো যে একটা প্রাকৃতিক নিয়ম বা জেনারেল নিয়ম, কিন্তু এর বাইরে ইন জেনারেল অনেক কিছু হতে পারে, আপনার এক বছর লেগে যেতে পারে। কিন্তু এটা হলো যে সিস্টেমের কারণে বা প্রসেসিং এর কারণে, এটা আমাদের হাতে আসলে কিছুই থাকে না। সেক্ষেত্রে এই ধৈর্যটা আপনাদেরকে ধরতে হবে। যদি না ধরার ইচ্ছা থাকে বা ধরার সেই ধৈর্য না থাকে, তাহলে আমাদের এখানে ফাইল দেওয়ার দরকার নেই। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি আমাদের মাধ্যমে ফাইল দিতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five Merul Badda, D I T project, Dhaka. তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আপনাদের সবার মঙ্গল কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।